নমস্কার, আমি ডাক্তার সরোজ কুমার পণ্ডিত, আপনাকে স্বাগত the homeo ওয়ার্ল্ডে। আজকে যে টপিকটা নিয়ে নিয়েছি সেটা হচ্ছে, দেখেছেন নিশ্চয়ই থাম্বনেলে, যে আমাদের যে এই শুক্রাণু বা স্পার্ম তৈরি কিভাবে হচ্ছে এবং ছেলেদের আজকালকার দিনে কেন এত প্রজনন ক্ষমতা কমে যাচ্ছে, বা বলতে পারেন ইডি হচ্ছে, পিই হচ্ছে, অনেক রকমের সমস্যা যেগুলো হচ্ছে সেগুলোর পেছনে কারণ কি কি আছে, এইটা নিয়ে আজকে আলোচনা করব। যদি ভিডিওটা সম্পূর্ণ শুনে নিতে পারেন তাহলে আজকে শুক্রাণু বা ছেলেদের যে হরমোন সেই সম্বন্ধিত অনেক কিছু বাইরে যেটা আফওয়া বলি না, ভুল ভ্রান্তি আছে, সেটা মিটে যাবে। চলুন শুরু করা যাক আজকের টপিক। সেটা হচ্ছে যে রিজনস অফ male infertility বা প্রজনন ক্ষমতা কেন কমে যাচ্ছে তার উপরে একটা আলোচনা করব। সম্পূর্ণ শুনতে থাকুন। আপনি যদি প্রথম আমার ভিডিও দর্শক হয়ে থাকেন তাহলে আপনাকে ধন্যবাদ। যারা অনেকদিন ধরে আপনার সাথে যুক্ত হয়ে রয়েছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। আর কি করবেন, ভিডিও চলাকালীন যদি মনে হয় ভিডিওটা একটু হলেও কিছু কাজে এসেছে তাহলে অবশ্যই লাইক দেবেন এবং নতুন হয়ে থাকলে পাশে যে সাবস্ক্রাইব করে পাশে অল বাটনটাতে অলে ক্লিক করে রাখুন আই বাটনে, তাহলে কি যখনই এই রিলেটেড আমি কোনো ভিডিও দেবো সাথে সাথে পেয়ে যাবেন। চলুন শুরু করা যায়। দেখুন, অ্যাকচুয়ালি হচ্ছে কি, আমরা যে এই যে মেল, তো এই মেলের একটা প্যাটার্ন আছে, অর্থাৎ প্রাপ্তবয়স্ক ছেলেদের প্রতি সেকেন্ডে প্রায় 30 থেকে 3500 স্পার্ম তৈরি হয় প্রতি সেকেন্ডে। তাহলে চিন্তা করুন প্রতিদিনে কত হতে পারে, প্রায় প্রায় 30 কোটি। এতটা স্পার্ম সারা দিনে, অর্থাৎ একদিনে স্পার্ম বা শুক্রাণু ছেলেদের তৈরি হয় একজন প্রাপ্তবয়স্কের। তাহলে এই যে স্পার্মটা তৈরি হচ্ছে, কিভাবে তৈরি হচ্ছে? ইন্টারনাল হয়তো আমরা তো দেখতে পাই না, তো সেটাই চলুন আজকে একটা গল্পের ছলে বলবো, সুন্দর করে বোঝাবার চেষ্টা করবো। সম্পূর্ণ শুনুন, তাহলে বুঝতে পারবেন যে কি করে তৈরি হচ্ছে, কেন বাচ্চা হচ্ছে না, কেন বাইরে আসতে পারছে না বা কম হয়ে যাচ্ছে, এগুলো নিয়ে সম্পূর্ণ তথ্য এর ভিতরে থাকবে, আপনি সম্পূর্ণ শুনতে থাকুন। দেখুন, অ্যাকচুয়ালি হচ্ছে কি গল্পটা, এই যে আমাদের স্পার্ম হচ্ছে না শরীরে, আমাদের শরীরে একটা যোদ্ধা, একটা সৈনিক, সে কি করে, একে চালনা করে কিছু হরমোন আছে, হরমোনের একটা ইউনিট আছে। ঘটনাটা শুরু হয় এমনি নয়, আমরা তো দেখতে পাচ্ছি না, ঘটনাটা শুরু হয় এই ব্রেন থেকে। ব্রেনের যে একটা হাইপোথ্যালামাস গ্ল্যান্ড আছে, সেখানে গোনাডোট্রপিন বলে একটা হরমোন ব্রেন রিলিজ করে। কোথায় পাঠায়? পিটুইটারিকে পাঠায়। এই পিটুইটারিকে যখন পাঠানো হচ্ছে কোন হরমোনের মাধ্যমে না, গোনাডোট্রপিন হরমোনের মাধ্যমে পিটুইটারিকে বললো, পিটুইটারি তুমি এবারে জেগে যাও। পিটুইটারি বলছে হ্যাঁ জেগে যাবো, কিন্তু করতে কী হবে? বলছে না, তুমি জাগলে হবে না, তুমি ইমিডিয়েট হরমোন সিক্রেশন করো, আমাদেরকে এখন শরীরে স্পার্ম অর্থাৎ শুক্রাণু তৈরি করতে হবে। যেমনি বলা, সুপার কমান্ডার ওখান থেকে বলেছে, পিটুইটারিকে বলেছে, পিটুইটারি তো না করতে পারে না, তখন ওর সঙ্গে সঙ্গে দেন দেওয়ার দুটো হরমোন, একটা হচ্ছে ফলিকুলার স্টিমুলেটিং হরমোন অর্থাৎ এফএসএইচ, আর একটা হচ্ছে এলএইচ লিউটিনাইজিং হরমোন, এই দুটোকে রিলিজ করে। কে কোথায় যায়?
ফলিকুলার স্টিমুলেটিং হরমোন যেটা রয়েছে সে চলে যায় স্পার্ম তৈরির যে কারখানা আছে আমাদের সেখানে চলে গেল। আর লিউটিনাইজিং হরমোন যেটা রয়েছে তার কাজ হচ্ছে গিয়ে আরেকটা সুপারসনিক হরমোন হচ্ছে ছেলেদের জন্য গুরুত্বপূর্ণ, টেস্টোস্টেরনকে জাগিয়ে তোলে বা রিলিজ করাবার চেষ্টা করে। এটা হয়ে গেল। এবার আসি যেখানে স্পার্ম তৈরি হয়, অর্থাৎ যে কারখানাটি, সেই কারখানাটির নাম হচ্ছে টেস্টিস, আমাদের টেস্টিস বলি না সেইটা। তো সেখানে স্পার্ম তৈরি হয়। এবার এই টেস্টিসের দখল কে নিচ্ছে না, পিটুইটারি থেকে যে ওই দুটি হরমোন এলো, একটা কে এলো ফলিকুলার স্টিমুলেটিং হরমোন, আর একটা এখানে যে নতুন তৈরি হলো টেস্টোস্টেরন, এই দুটো হরমোন ওখানে জয়েন হলো। এবারে জয়েন হয়ে এবার কি হবে, স্পার্ম তৈরি করতে হবে। স্পার্ম তৈরি করতে ওখানে মিনিমাম তৈরি করতে সময় লাগে, একটা স্পার্ম তৈরি যখন সম্পূর্ণ হয় সেটা 65 থেকে 75 দিন লেগে যেতে পারে। এবং এখানে কি হয়, সেই স্পার্মটা পরিপক্ক হয়, মজবুত হয়, শক্তিশালী হয়, তার গঠন তৈরি হয় এবং সে ওখানে যখন শক্তিশালী হয়ে গেল, গঠন তৈরি হয়ে গেল, পরিপক্ক হয়ে গেল, তারপর আস্তে আস্তে আগাতে থাকে। আগিয়ে কোথায় থাকে, ওই টেস্টিসেরই একটা পেঁচানো এপিডাইমিস বলে একটা জায়গা আছে, ওখানে সে রিজার্ভ থাকে। সেখানে সে 2 সপ্তাহ পর্যন্ত থাকতে পারে। সেখানে কি করবে, সব রকমের কেরামতি সে শিখবে, অর্থাৎ সাঁতার কাটতে হবে, যুদ্ধ করতে হবে, কিভাবে চলতে হবে, কেমন করে বাঁচতে হবে, ক্ষতিকারক কোনো জিনিস হলে কী করে বাঁচা যায়, সমস্ত কিছু প্রক্রিয়া একজন সৈনিকের যতটা যে দরকার সে সেখানে থেকে গেল। এইবারে মোটামুটি এখান থেকে মানে অর্থাৎ স্পার্ম শুরু থেকে আরম্ভ করে ওই যাওয়া পর্যন্ত 2 সপ্তাহ থাকা পর্যন্ত সময়টা লেগে যায় প্রায় প্রায় 80 দিন মতো। কমপ্লিট হয়ে গেল, ওখানে এবার জমা হয়ে গেল। এবার যখন প্রচুর পরিমাণে ওখানে স্পার্ম আমাদের অর্থাৎ শুক্রাণু যখন জমা হয়ে গেল, তখন কি করবে, এবার অনেক জমা হয়ে গেল, শরীর তখন আর পারমিট করবে না যে না আর তো দরকার নেই, প্রচুর হয়ে গেছে। তখন কি করে, একটা হরমোন আছে ওখান থেকে, ইনহিবিন নামক একটা হরমোন, সে কি করে সরাসরি আবার পিটুইটারিকে চলে যায় যে না স্যার আর দরকার নেই, আমাদের শরীরে পর্যাপ্ত পরিমাণে এখন স্পার্ম শুক্রাণু তৈরি হয়ে গেছে, তারা যুদ্ধের জন্য তৈরি, আপনি এক কাজ করুন, এই মুহূর্তে যে হরমোনগুলো পাঠাচ্ছিলেন স্পার্ম তৈরি করার জন্য সেটাকে এখন কমিয়ে দিন বা বন্ধ করে দিন। তো যেমন বলা তেমন কাজ, যেহেতু বলেছে বন্ধ করতে হবে, শরীর আর দরকার নেই, সেহেতু সে ওই হরমোনগুলো অর্থাৎ এফএসএইচকে কমিয়ে দিল। এই কমিয়ে দেওয়ার পরে শরীরে আর পর্যাপ্ত পরিমাণে সেই মুহূর্তে আর স্পার্ম তৈরি হতে পারবে না। এবারে কি হবে, যখন এই যে পারলো না, পারছে না, মনে করুন পারছে না, তো এবারে ওখানে যে তৈরি হলো স্পার্মগুলো তৈরি হয়ে গেল, এই যে স্পার্ম তৈরি হয়ে গেল, এবারে ওকে করবে কি, স্পার্ম তো তৈরি হয়ে গেল, প্রচুর পরিমাণে ওখানে মজুদ রয়ে গেল, এবার তাকে ওখান থেকে ইজাকুলেট করতে হবে, অর্থাৎ ওখানে বেরোতে হবে, তো থেকে তো যাবে না শরীরে, তাহলে তো বিভ্রাট ঘটাবে। এত সৈনিক এক জায়গায় জড়ো হয়ে আছে, সে যদি যুদ্ধই করতে না পারে তাহলে তো সে কেমন একটা হয়ে যাবে, নিজেদের মধ্যে মারামারি লেগে মরে যাবে সব। তাকে বেরোতে হবে। বেরোনোর ব্যাপারটা হচ্ছে যখন ইজাকুলেট হয় একটা প্রাপ্তবয়স্কের মোটামুটি এক একবারে 2.5 ml থেকে 5 ml পর্যন্ত বেরোতে পারবে একসাথে, এবং প্রতি ml এটা আনুমানিক 5 থেকে 15 কোটি স্পার্ম থাকতে পারে। আপনি চিন্তা করতে পারছেন, আমরা যেটা হেলাই নষ্ট করে দিই, আমাদের শরীরে এত কষ্ট করে তৈরি হয়, সেইটা 1 ml 5 থেকে 15 কোটি স্পার্ম থাকতে পারে, যেটা আমরা নষ্ট করে দিই অনেক সময় অজান্তে। বুঝাতে পারলাম কিভাবে? এতক্ষণ বুঝতে পারলেন যে শরীরের ইন্টারনালে আমাদের অজান্তে আমরা বুঝতে পারছি না, কিন্তু সেটা তৈরি হচ্ছে। এই যে তৈরি হয়ে গেল বা বেরোচ্ছে একসাথে এতটা বেরোবে, এদের কাজটা কী হবে? এই যে ধরুন এই যোদ্ধাগুলো এক জায়গাতে এপিডাসমিস এত পরিমাণে তৈরি হয়ে গেছে, এবার তাদের কাজ কী হবে? তাদের কাজ হচ্ছে তাকে অর্থাৎ ওভাম বা ডিম্বাণুকে খুঁজে বের করে তাদেরকে সিক্ত করতে হবে, নিষিক্ত করতে হবে। এইটা হচ্ছে তাদের কাজ। এই যে কোনো ডিম্বাণুকে নিষিক্ত করবে, দেখুন এগুলো কিন্তু ইন্টারনাল হচ্ছে, আমরা কেউ কোনো দেখতে পাচ্ছি না। যেমন কি হচ্ছে পরিবেশে আমরা একটা ছেলে একটা মেয়ে খোঁজ খবর নিয়ে বিয়ে হলো, তারা একে অপরের সাথে মিলিত হচ্ছে, নিজের মনে করছে, দুটো আলাদা জিনিস, তবু একে এক জায়গায় থেকে নিজেকে এক আত্মাই মনে করে, কারণ বিবাহ হয়ে গেলে তারা আর আলাদা থাকে না। এটা যেমন বাইরে বাইরে হচ্ছে, ঠিক ইন্টারনালও ঠিক তারা তাই হচ্ছে। অর্থাৎ পুরুষের এই যে স্পার্ম এবং নারীর যে ওভাম, সেই পুরুষের যে স্পার্ম সেটা দ্রুত গতিতে বেরিয়ে সেই ওভামকে খুঁজে বের করে ওখানে তাকে সিক্ত করা হয়, তারপর আবার পুনরায় একটা নূতন জীবন তৈরি হয়। এই যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াটা অর্থাৎ ওভামকে নিষিক্ত করার যে প্রক্রিয়া তিনটে ক্যাটাগরিতে বাঁধা থাকে। এক কি হচ্ছে যে কি পরিমাণে অর্থাৎ কতগুলি শুক্রাণু বা স্পার্ম আপনার মধ্যে জমা রয়েছে। দ্বিতীয়ত কতটা মোটালিটি, অর্থাৎ প্রচুর সৈন্য আছে কিন্তু কাজের কিছুই নেই, কোনোটাই কাজের নেই, তাহলে আপনার কি হবে? বেকার হয়ে যাবে, পড়েই থেকে যাবে, বরং যার সৈন্য তারই নষ্ট। সেই জন্য সৈন্য হলে হবে না, তার চলন বলন ক্ষমতা শক্তিশালী কতটা আছে তার উপর নির্ভর করে, যাকে বলা হয় মোটালিটি। মিনিমাম 40%-এর উপর হলে খুব ভালো। এবং আরেকটা যেটার উপর নির্ভর করে সেটা হচ্ছে তার আকৃতি, অর্থাৎ সৈন্য প্রচুর কিন্তু আকৃতি ছোট, পেট মোটা, মাথা মোটা, দেহে কোনো বল নেই, দেখতে শুনতে ভালো নয়, তাহলে সে ক্ষমতা কোথায় পাবে? পাবে না। সেই জন্য তার আকৃতিটাও ভালো হতে হবে, অর্থাৎ সুন্দর একটা ডিম্বাকৃতি মাথা হবে, লম্বা লেজ হবে, একদম সুন্দর একটা গঠন হবে স্পার্মের। যার যত ভালো আকৃতি গঠন হবে, যার যত মোটালিটি ভালো হবে, যার যত সংখ্যায় বেশি হবে, এই দুটো হলে তারপর যদি সংখ্যায় বেশি হয় তাহলে আপনি বুঝতে পারছেন যে যার সৈন্য এরকম থাকবে সে তো জিতবে, অর্থাৎ সে ওভামকে সিক্ত করতে পারবে। এতটা যে দরকার তা নয়, একটা গেলেই পারে, কিন্তু এই যে যাবার যে রাস্তা, অর্থাৎ যুদ্ধ করে করে আরেকজনকে যে জিততে হবে, তার সঙ্গে রাস্তা অনেক এবড়ো খেবড়ো থাকবে, খারাপ থাকবে, মরতে পারে, কত রকমের ঘটনা ঘটতে পারে, সেইগুলো পেরিয়ে কেউ না কেউ গিয়ে ওখানে তাকে সিক্ত করে আসবে, এটা চারটিখানি ব্যাপার নয়। ঠিক জীবন যুদ্ধে আমরা এরকমই করি, জীবনে চলার পথে অনেক উতরাই চড়াই থাকে, তবু যুদ্ধে জয় হতে হয়। তো সেই শক্তিশালী তার আগে অর্জন করতে হবে। তো ঠিক স্পার্ম আমাদের অন্তরে এইভাবেই তৈরি হচ্ছে। এইতে গেল কীভাবে স্পার্ম তৈরি হয় একটা ঘটনা মোটামুটি আপনাকে বোঝাতে পেরেছি বা বুঝতে পেরেছেন আশা করছি। এইবার যেটা বলবো সেটা হচ্ছে যে কি কি কারণে আমাদের এই যে প্রজনন ক্ষমতাটা কমে যাচ্ছে বা সম্ভাবনা কমে যাচ্ছে বা ইনফার্টিলিটি হচ্ছে ছেলেদের, সেটার কিছু কারণ বলি। দেখুন, প্রথম কারণ হচ্ছে যদি আপনার শরীরে কোনো ক্রনিক রোগের বাসা থাকে, যেমন ডায়াবেটিস হতে পারে, লিভারের যে কোনো প্রবলেম হতে পারে, জন্ডিসের একটা ক্রনিক প্রবলেম হতে পারে। এগুলো হলে কি হবে, আপনার শুক্রাণুর ওপরে প্রভাব মানে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে পড়েই পড়ে, ফলে ক্ষতি হয়। ওবেসিটি, অর্থাৎ যদি আপনি খুব মোটাসোটা মানুষ হয়ে যান, শরীরে প্রচুর পরিমাণে চর্বি থাকে, তাহলে কি হয়, এই চর্বি বেশি হওয়ার ফলে টেস্টোস্টেরনের যে উৎপন্ন হওয়ার ক্ষমতা সেটা কমে যায়, ফলে স্পার্ম তৈরিতেও ব্যাঘাত হয়, ফলে কিন্তু আপনি ইনফার্টিলিটিতে ভুগতে পারেন। বিষাক্ত কিছু পদার্থ বা টক্সিন জাতীয় খাবার যেমন লেড, মার্কুরিয়াস, কপার, ক্রোমিয়াম, এগুলো অনেক সময় অজান্তে আমাদের শরীরে চলে যায় কিছু খাবারের মাধ্যমে, তাহলেও কিন্তু ক্ষতি হতে পারে। তাছাড়া যেমন আমাদের দিনচর্চাতে অ্যালকোহল, স্মোকিং এগুলো তো রয়েছেই, এগুলো প্রচুর পরিমাণে স্পার্মের ক্ষতি করে, যেটা আমরা অজান্তেই করে ফেলি, যেটা খাবেন না। আর সব দিক যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এই যে বয়স একটা ফ্যাক্টর হয়, অর্থাৎ 50 বছরের পর আর সেরকম শুক্রাণু খুব দ্রুততার সাথে তৈরি হয় বা তার কোয়ালিটি খুব একটা ভালো হতে চায় না, অর্থাৎ 50-এর আগে পর্যন্তই ঠিকঠাক হয়। এবার দেখবেন কিছু খাবার আছে ইনটেক করে, হরমোন ইনটেক করে নিয়ে আমরা কীরকম স্টেরয়েড বা টেস্টোস্টেরন, দেখবেন অনেক যারা জিম করে না মোটাসোটা হওয়ার জন্য, মাসাজ তৈরি করার জন্য, ওপর থেকে হরমোন আমরা ইনজেক্ট করে নিই, ফলে কি হবে, ইন্টারনাল যে হরমোনের যে গতি প্রবাহ সেগুলো কিন্তু ব্যাঘাত হয়ে যায়, তার ফলেও কিন্তু শুক্রাণুর উপরে একটা প্রভাব পড়ে। এরপর যেটা হচ্ছে টেস্টিস, যেখানে বললাম স্পার্ম তৈরি করার যেটা কারখানা, সেই কারখানার কিছু যদি রোগ হয়ে যায় বা ইনজুরি হয়ে যায়, আঘাত লেগে যায়, ধাক্কা লেগে গেল, বা একটা ভেরিকোসিল বলে একটা রোগ হয় সেটা হয়ে গেল, তাহলেও কিন্তু স্পার্ম তৈরিতে প্রবলেম হয়। আর ওপর থেকে টেনশন, ডিপ্রেশন তো রয়েছেই। যদি প্রতিনিয়তই আপনি ডিপ্রেশন থাকেন, টেনশন ভোগ করতেই থাকেন করতেই থাকেন, তো একটা সময় গিয়ে আপনার কিন্তু শুক্রাণুর উপরে চাপ বাড়ে। এইরকমই একটা রয়েছে। এইবারে দেখবেন কিছু কিছু মানুষ আছে যারা গরম জায়গাতে কাজ করে, ইটভাটা হতে পারে, কাঁচের ঘরে হতে পারে যেখানে কাজ করা হয়, কাঁচ তৈরি হয়, বা বিশেষ করে রান্নাঘরে যেন অতিরিক্ত গরম, যদি ছেলেরা ওখানে কাজ করতে থাকে তাহলেও কিন্তু স্পার্মের উপরে একটা কুপ্রভাব পড়েই পড়ে। তো আজকে এই পর্যন্ত বোঝাতে পারলাম। পরের ভিডিওতে বলবো কি কি খাবার খেলে আপনার স্পার্ম বাড়বে এবং কি মেডিসিন সাথে নিতে পারলে দ্রুততার সাথে স্পার্ম বেড়ে যাবে। সাথে থাকুন, যদি কোনো ট্রিটমেন্ট থাকে তাহলে এখানে হোয়াটসঅ্যাপ নম্বর যাবে, যোগাযোগ করুন। ওখানে কোনো কল করবেন না, শুধু নাম ঠিকানা পাঠাবেন, আমার ছেলেরা আপনাকে যোগাযোগ করবে। ধন্যবাদ।